A B C যথাক্রমে 36 দিন, 54 দিন এবং 72 দিনে একটি কাজ সম্পাদন করছে এবং তারা যথাক্রমে একত্রে কাজটি শুরু করেছিল, কিন্তু কাজ শেষ হওয়ার 8 দিন আগেই এ কাজটা ছেড়ে চলে গেছে এবং 12 দিন আগে বি কাজটা ছেড়ে চলে গেছে, কাজটা শেষ হওয়ারই। তাহলে সি মোট কতদিন কাজটা করেছে? Okay, so first of all যেটা করার সেটা হচ্ছে কি, আমাদের এখানে আমি A B C কতদিনে কতদিনে কাজটা করবে বলেছে। দেখো এটা 54 হবে মিডিলেরটা, এ 36 দিনে কাজটি করতে পারছে, বি করতে পারছে কতদিনে 54 দিনে, অ্যান্ড সি করতে পারছে 72 ডেজে। তো এগুলো তোমরা এলসিএম করবে, করলে কত পাবে 216। এটা আমি আর দেখাচ্ছি না, এলসিএমটা তোমরা সবাই পারো করতে। তো তাহলে এটা আমাদের এফিসিয়েন্সিটা কী বেরোলো দেখো, এফিসিয়েন্সি 36 6 216 আর 54 4 216 আর 72, এখানে কত হচ্ছে 72 3-এ। ওকে, তো এবিসির আমি ওয়ার্কিং এফিসিয়েন্সি পেয়ে গেছি, দক্ষতা পেয়ে গেলাম। এখন দেখো এইটা যদি আমার টোটাল ডিস্টেন্স হয় এবং কাজটা আমার এই দিকেই যাচ্ছে, স্টার্টিংটা এখানে হয়েছে, এখান থেকে ওই দিকে যাচ্ছে কাজটা হতে হতে, মনে করি তো কি বলেছে দেখো, এ যে কিনা 8 দিন আগে কাজটা ছেড়েছে, এই পয়েন্টে আমি মনে করি এ কাজটা ছেড়েছে, কেমন, এবং সেটা কতদিন আগে না তোমরা বলবে স্যার 8 দিন আগে। ক্লিয়ার? এই পোর্শনটা 8। আচ্ছা এরপর দেখো, এরপর বি বলেছে কত না 12 দিন আগে, তো আরও আগে হবে নিশ্চয়ই। বিটাকে আমি এরকম একটা পজিশনে দেখি, যেহেতু 12 বলেছে তো শেষ থেকেই তো 12, মানে এখান থেকেই তো 12, তাহলে এইটুকুনি অংশটার মান কত হবে, এইটুকুনি অংশটার মান হবে 4। ক্লিয়ার? এইবার বাকি যে এই যে অংশটা আছে, বাকি যে এই যে অংশটা আছে, বাকি যে এই পোর্শনটা যেটা আছে এটা থাকলো, এটা কতদিন হবে আমি এখনো জানি না। ওকে, এইবার দেখো এই পোর্শনটা, এই যে পোর্শনটা, এই পোর্শনটা কে কাজ করছে, এই পোর্শনটাতে কাজ করছে A B C তিনজনেই কাজ করছে। এই যে মিডিল পোর্শনটা, এই যে মিডিল পোর্শনটা, এই পোর্শনটাতে কে কাজ করছে, বি তো কাজ ছেড়ে দিল, তাহলে কি আছে এ আর সি আছে। আর এই যে বাকি যে পোর্শনটা, এই যে বাকি পোর্শনটা, এই পোর্শনটাতে কে কাজ করছে, এখানে বি এ দুজনেই কাজ ছেড়ে দিয়েছে, কাজটা করছে কে, শুধুমাত্র সি কাজ করছে। ক্লিয়ার? এইবারে দেখো, এবারে কি করবে, এইবারে করবে কি, তো দেখো ক দিনের কাজ থাকলো, এখানে 8 দিনের কাজ থাকলো, এখানে 4 দিনের কাজ থাকলো। ওকে, তো যেটা এখন ব্যাপার হচ্ছে, সরি দাঁড়াও কালারটা একটা অন্য কালার আমি আনতে চাইছি। ওকে, তাহলে এইটুকুনি যে পোর্শনটা আছে সি, এখানে 8 দিন বলেছে, তো 8 দিনে সি এর আমরা দক্ষতা কি দেখছি 3, তো 8 দিনে কত ইউনিট কাজ হতো, 8 গুণিতক 3 মানে কত, 24 ইউনিট কাজ হতো। আচ্ছা এইটুকুনি যদি পোর্শনের কথা বলি, 4 দিনে এসি কত ইউনিট কাজ করতো? এ সি বলবো কত? এর হচ্ছে 6 আর সি এর হচ্ছে 3, তাহলে 6 3 9, 9 4 কত? 36। এখানে 36 ইউনিট কাজ হতো। তাহলে এইটুকুনি যে পোর্শন, এই পোর্শনটাতে কত ইউনিট কাজ বাকি আছে? টোটাল কাজ 216। তো 216 থেকে যদি আমি এই 36 আর 24 যোগ করলে কত হয়? 6 4 10 আর 3 2 5 1 6 60। বাকি আছে কত? 6 6 5 11 1, 156 ইউনিট বাকি আছে। এখানে বাকি আছে 156 ইউনিট কাজ, যেটা করবে কে? ABC। তো কত দিনে সেটা আগে বের করতে হবে। তো ABC 156 ইউনিট কাজ করবে কত দিনে? ABC তিনজনের এফিসিয়েন্সি আমরা যোগ করব, দিয়ে 156কে ভাগ করবো, তাহলে মানে 156 by 6 plus 4 plus 3 equals to 156 by এখানে হচ্ছে 13, মানে হচ্ছে কত? 13 একে 13, 13 2 26। তো এখানে দিন সংখ্যাটা কত? 12 দিন হয়েছে। এইবারে দেখো টোটাল তাহলে দিন কত? তো সি মোট কত দিন কাজ করেছে? সি বলবো এখান থেকে যা শুরু হলো পুরো লাস্ট অবধি কিন্তু সি কাজ করেছে, একদম এখান থেকে এতটা অবধি সি কাজ করেছে। তো তাহলে প্রথমে যে দেখো, এই যে দেখো, প্রথমে হচ্ছে 12 দিন কাজ করেছে, তারপরে কাজ করেছে যে 4, তারপরে 8 দিন, মানে টোটাল কত দিন? টোটাল সি কাজ করেছে 12 দিন প্রথমে, প্লাস 4 দিন প্লাস 8 দিন, মানে কত? 12 4 16, 8 24 দিন। দেখো আরেকটা স্টেপ আমি দেখাবো, এটা একটা স্টেপ হয়ে গেল, এটা আমার কমপ্লিট। তাহলে সি মোট কতদিন কাজটা করেছে? সি মোট কাজ করেছে 24 দিন, বোঝা গেছে? যদি বলতাম বি মোট কতদিন কাজ করেছে, না বি তো এই পোর্শনে ছেড়েছে, তাহলে বি 12 দিন কাজ করেছে। এ কতদিন কাজ করেছে, না এ এই পোর্শনে ছেড়েছে, তো এ কাজ করবে 12 4 16 দিন। ওকে, চলো আরেকটা আমি এই অঙ্কটাই অন্য একটা আমি প্রসেসে দেখাচ্ছি। জাস্ট মিনিট, আমি এখানে নিয়ে আসছি পেজটাকে, কেমন আমি পেজটাকে নিয়ে আসি, ওই অঙ্কটাই আমি তোমাদেরকে আরেকটা অন্য স্টেপে দেখাবো, যেখানে এত ছবি টবি আঁকার কোনো প্রয়োজনই হবে না। দেখো এখানে দেখো কীরকম করবো, ওটা মিডিলে 5 দিন আছে, ওটা 54 হবে, কেমন? ওটা প্রিন্টিং মিস্টেক হয়েছে। ওকে দেখো, তো A B C as it is আমরা লিখে নেবো। 36 দিনে করছে এ, বি করছে কত? 54 দিনে, এটা 54 হবে, হ্যাঁ? 54 দিনে, অ্যান্ড সি করছে কত দিনে? না 72 দিনে। এবার এদের এলসিএমটা কত? 216 আমরা জানি। তো 36 6 216, 54 4 216, 72 3 216, এটা তো একদমই ক্লিয়ার। এবার দেখো কে কতদিন আগে ছেড়েছে। যদি কখনো বলে যে কেউ এতদিন আগে কাজ ছেড়েছে, সেই ছাড়া কাজটা কি হবে? যোগ হবে। কিন্তু টোটাল ইউনিট আগে আমরা বের করি। টোটাল ইউনিট, টোটাল যে কাজের পরিমাণটা কত, প্রথমে ছিল কত 216, তো আমরা জানি এটা আছেই। এইবারে দেখো তো 8 দিন আগে কে ছেড়েছে? এ চলে গেছে, ক্লিয়ার? 8 দিন আগে এ চলে গেছে। তো এ 8 দিনে কি পরিমাণ কাজটা করতো? এ 8 দিনে করতো 8 ইন্টু 6, 48 ইউনিট কাজ করতো, যেটা 216-র সাথে অ্যাড হবে। এরপর দেখো 12 দিন আগে কে চলে গেছে? বি চলে গেছে। তো বি 12 দিনে কি পরিমাণ কাজ করতো? বি 12 দিনে কাজ করতো 12 ইন্টু 4 ইকুয়ালস টু এটা হবে 48 হয়েছে। সি তো ছাড়েনি, তো টোটাল ওয়ার্ক মানে এই তিনটাকে কিন্তু আমাদেরকে যোগ করতে হবে, এটা তবেই টোটাল ওয়ার্ক হবে, কেননা তারা আগে কাজ ছেড়েছে, কাজ ফিনিশ হওয়ার আগেই তারা ছেড়েছে। তো 8 8 16 6 22 আর 4 4 8 1 9 10 11 2 1 3 312 হচ্ছে, তাই তো? যোগটা ঠিক আছে। সো 312 হচ্ছে টোটাল ইউনিট। এটা আমাদের টোটাল ইউনিট মানে টোটাল যে কাজের পরিমাণ। এইবারে সিম্পলি যেটা হয়, এটা টোটাল ইউনিট বেরিয়ে গেছে, তাহলে সি মোট কত দিনে কাজ করছে আমরা কি জানি যে ABC তিনজনেই কাজ শুরু করেছে, কিন্তু সি টোটাল স্টার্টিং পয়েন্ট থেকে ফিনিশিং অবধি কিন্তু সি ছিল, বাকিরা চলে গেছে কিন্তু সি ছিল। তাহলে দেখো তো সি এখানে আমরা কীভাবে বের করব যে ABC তিনজনে যেহেতু স্টার্ট করেছে, তো ABC total সময়টা কত লেগেছে এই 312 ইউনিটকে ফিনিশ করতে সময় লেগেছে কত না 6 4 10 3 13, তাহলে হলো কত 13 দিয়ে যদি ভাগ করি 13 2 26, 13 4 52, 24 হচ্ছে এটা। ABC total কত দিনে শেষ করছে? 24 ডেজে, এবং ABC তিনজনে মিলেই যতদিনে শেষ করছে এটাই তার অ্যান্সার, এটাই হচ্ছে সি এরও অ্যান্সার। কেননা মিডিলে বি আর সি কাজ ফিনিশ হওয়ার আগে ছেড়ে দিয়েছিল, কিন্তু এ ছাড়েনি, সরি সি ছাড়েনি, এ বি ছেড়ে দিয়েছিল, সি লাস্ট অব্দি ছিল, এবং টোটাল তিনজন মিলে 24 দিনে করেছে, এটাই সি করেছে, কেমন? তো সি টোটাল করেছে কতদিন? 24 ডেজ। ওকে, এটাই যেটা ভালো লাগবে সেটাই করবে। চলো এখানে শেষ করলাম ক্লাসটা। ভালো লাগলে অবশ্যই একটা like and subscribe for more information. এরকম আরও অঙ্ক নিয়ে আসবো।